আপনি কি আমার মতো যে কখনো গ্রামীণ কোনো সৌন্দর্য খুব কাছ থেকে দেখেননি? তাহলে এই ব্যস্ততম জীবন থেকে একটা দিনের ছুটি নিয়ে গ্রামীণ যে সৌন্দর্য, গ্রামের মানুষের যে আতিথেয়তা, যে ভালোবাসা, সব কিছু খুব কাছ থেকে যদি দেখতে চান, তাহলে অন্তত একটা দিন আমার মতো গ্রামীণ সেই খোলামেলা সুন্দর পরিবেশ থেকে ঘুরে আসুন। আমি সত্যি বলছি, খুবই ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। আমার খুব কাছ থেকে গ্রামের এই অপরূপ সৌন্দর্য কখনোই উপভোগ করা হয়নি, তবে উপরওয়ালার অশেষ রহমতে সেই সৌভাগ্য হয়েছিল একটা দিনের জন্য গ্রামটা ঘুরে দেখার। আমি চলে গিয়েছিলাম অনেক দূরে, আর সেটা হচ্ছে কিশোরগঞ্জের ছোট্ট সুন্দর গুছানো একটা গ্রাম। আর এই তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম গরুর ঘাস খাচ্ছে। তারপরে আমার একটা খুব প্রিয় মানুষ, সে কিভাবে করে গরুর জন্য খড় কেটে দিচ্ছে, আমি না কখনোই এভাবে দেখিনি। আর কত যে স্পিডে কাটছিল, আমি তো তার দিকে চেয়েই ছিলাম। তারপরে দেখেন আমি যে ফুলটা দেখিয়েছিলাম ওটা কিন্তু লটকন। আমরা লটকন সবাই পছন্দ করি। আর এখন কোথায় চলে এসেছি জানেন? একদম আমাদের এই শহরের যে বাচ্চাগুলো ফ্রেঞ্চ ফ্রাই তারা তো খুবই পছন্দ করে, এটা পছন্দ করে না এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না, ছোট থেকে বয়স্ক সবাই। আর আমি চলে গিয়েছিলাম সরাসরি যে ফ্রেঞ্চ ফ্রাই যেখান থেকে উৎপাদন হয় সেই মাঠে। একদম দেখেন আমি মাটির নিচ থেকে হাত দিয়ে মাটি সরিয়ে সরিয়ে তারপরে হচ্ছে আলুগুলো বের করছিলাম। বিশ্বাস করেন এই মুহূর্তটা আমার জন্য খুবই স্পেশাল ছিল। আমার কখনো এত কাছ থেকে এভাবে করে আলু যে মাটির নিচে থাকে সেটা তুলে কিভাবে, সেটা কখনোই দেখা হয়নি। আমার যে কি ভালো লাগছিল, দেখেন আমি কতগুলো আলু তুলে নিয়েছি। আর এই যে পুরো মাঠটাতেই কিন্তু শুধু আলু, উপরের গাছগুলো কেটে ফেলে দিয়ে তারপরে আলুগুলো মাটির নিচে এভাবে কিছুদিনের জন্য রেখে দেওয়া হয়। আর এখন দেখেন, ওই যে বললাম গ্রামীণ পরিবেশ আমার খুব পছন্দ। আমি দেখছিলাম আমার এক চাচি উনি হচ্ছে উঠান ঝাড়ু দিচ্ছিল, আর তো আমার না খুব ইচ্ছা করছিল কিভাবে উঠানটা ঝাড়ু দেয়। তো আমি ওনার থেকে ঝাড়ুটা নিয়ে আমি বললাম যে আমি একটু ঝাড়ু দিই, কেমন লাগে। সত্যি বলতে কি, গ্রামের যে কাজগুলো সেগুলো কিন্তু আমার মনে হয় যে অনেকটাই কষ্টের। আমরা যারা এই যে শহরে পরিবেশে থাকি বা বড় হয়েছি, বেড়ে উঠেছি, আমাদের কাছে এই কাজগুলো না খুবই আনন্দদায়ক। কিন্তু যারা কন্টিনিউ এই কাজগুলো করে, ভাবুন তো তাদের কি অবস্থা। এখানে যে কি প্রচুর পরিমাণে ধুলা ছিল, এইটা প্রতিদিন সকাল বিকাল দুইবার করে ওনাদের ঝাড়ু দিতে হয়, খুবই কষ্টদায়ক। আর এই যে দিনটা আমি এত সুন্দর করে কাটিয়েছি, বিশ্বাস করেন, সকাল থেকে আমি যে একদম দুপুরের যে কড়া রোদ, সেই রোদের ভিতরেও না একদম পুরা মাঠেই ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি আরও কিছুটা সময় পেতাম, আমি মনে হয় এখানেই কাটিয়ে দিতাম। যত দূর আপনার চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। আর এই শাক, এখানে হচ্ছে মরিচ ক্ষেত ছিল, তারপরে হচ্ছে টমেটো ক্ষেত ছিল, এই যে এটা হচ্ছে পুঁই শাক, ধনে পাতা, ডাঁটা শাক, ভর্তা শাক, মানে রসুন, পেঁয়াজ, আলু, সিম, কি নেই এখানে। আমি তো মানে কি বলবো, আমি কখনো এত কাছ থেকে এত সৌন্দর্য দেখি নাই, এত ফ্রেশ জিনিস দেখিনি। আমার তো মনে হচ্ছিল যে আসলে গিয়েছিলাম কিন্তু রমজানের ভিতরে, তাই আমি কিন্তু সেই ফ্রেশ জিনিসগুলো ওভাবে করে আমি আনতে বা খেতে পারিনি। কিন্তু তারপরও আমার একটা যে ইচ্ছা ছিল, আমি খুব কাছ থেকে হাত দিয়ে স্পর্শ করতে পেরেছি। দেখেন এই টমেটোগুলো মনে হচ্ছে না যে একটা গাছ থেকে যদি আপনি টমেটো তোলেন তাহলে আমার মনে হয় মিনিমাম 10 থেকে 12 কেজি টমেটো হবে। এত পরিমাণে টমেটো, মানে আমি কি বলবো, আমি তো পুরাই পাগল। আমি একা একা ওখানে চিল্লাচ্ছিলাম। আমি যে কতক্ষণ সেই মাঠের ভিতরে দৌড়াদৌড়ি করেছি, মানে সবাই আমাকে দেখে মানে হাসতেছিল। ওনরা বলতেছিল যে এভাবে হয়তো আপনি নতুন এসেছেন তাই কখনো দেখেননি, যদি আমাদের মতো এক সপ্তাহ এখানে থাকেন তাহলে আর আপনি এখানে আর আসবেন না। কিন্তু আমি জানি না, হয়তো ওনাদের কথাটাই সত্যি, কিন্তু আমার কাছে তো খুব ভালো লেগেছিল। আর এটা হচ্ছে আসলে আমার যে ছোট আন্টি, আন্টির হচ্ছে শ্বশুরবাড়ি। আমি যে বলেছিলাম যে আমার ভাই অসুস্থ ছিল, আর আমি আমার ভাইয়ের সুস্থতা উপরওয়ালা যখন দান করেছে, আমাদের সব বিপদ যখন মুক্ত হয়েছে, তো আমি হচ্ছে, আমরা সবাই জানি যারা হচ্ছে ফেসবুক ইউটিউব সম্পর্কে মোটামুটি ধারণা আছে, কিশোরগঞ্জে পাগলা একটা মসজিদ আছে, সেখানে অনেকেই অনেক ইচ্ছা করে মানত করে এবং উপরওয়ালা, আমি জানি না কতটুকুই বিশ্বাসে বলে না যে বস্তু মিলে তর্কে বহুদূর, তো সেরকমই একটা বিশ্বাস থেকেই আমি সেই মসজিদে গিয়েছিলাম যে উপরওয়ালা আমার সকল সমস্যার সমাধান করে দিয়েছে। তো আমি খুব কাছ থেকে সেখানে একটু দেখার জন্য গিয়েছিলাম, আর হচ্ছে আমার একটু কাজ ছিল, সেটাও একসঙ্গে সেরে এসেছি। তো আমি আমার ছোট ফুপুকেই সঙ্গে নিয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু ফুপুর শ্বশুরবাড়ি ওখানে, তো মানে আমার যে হচ্ছে দাদু বাড়ি, ফুপুর শ্বশুরবাড়ি মানে হচ্ছে আমার দাদু, আর উনরা এত ভালো মানুষ কি বলবো, এতটাই তাদের মন ভালো, এতটাই সহজ সরল, মানে বলে শেষ করা যাবে না। আমি একটা রাত ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমি যেন তাদের কত বছরের চেনা, যুগ যুগ থেকে তারা আমাকে চিনে জানে। আমার তো আসার সময় খুব মন খারাপ হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই। আমি না যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। আসলেই আমরা যারা বাসাবাড়িতে কিনে সব কিছু খাই, কত পরেই না সেইগুলো পাই, আর এখান থেকে একদম ফ্রেশ, প্রতিটা গাছে এত পরিমাণে মরিচ হয়েছে, আর ধনে পাতার যে ঘ্রাণ, আমি না পুরো সকাল থেকে একদম যতক্ষণ ছিলাম একটুও জুতা পায়ে দেইনি। কারণ আমরা যারা বাসাবাড়িতে থাকি, আমাদের কিন্তু মাটি মানে পাড়ানোটা একদমই হয় না। হয় না বলতে দেখা যায় যে আমরা বছরেও একদিন পাই না। তো যেহেতু একটা সুযোগ পেয়েছি, আমি পুরোটা দিনই খালি পায়ে মাটিতে হেঁটেছি। আমার না কী যে ভালো লাগছিল। পাশে দেখেন মিষ্টি কুমড়া ক্ষেত, আর এই যে কি বাতাস, এখানে কি কোনো এসির প্রয়োজন আছে? ফ্যান, পাখা কোনো কিছুর প্রয়োজন নাই। এই যে ভর্তা শাকগুলো একদম আমার সমান সমান লম্বা ছিল, মানে ভাবা যায়। আমি কি বলবো, বলে শেষ করতে পারছি না। এই তো সিম গাছ ছিল, আর এটা হচ্ছে ধান গাছ। এটা নাকি এখান থেকে তোলা হবে, তারপর অন্য জমিতে লাগানো হবে, তারপর হচ্ছে সেখানে ধান হবে। তো সেটা আর দেখা হয়নি, তবে ধানের যে ছোট গাছগুলো সেটা দেখে এসেছি। আর দেখেন, আমি কিন্তু প্রতিটা জিনিস খুব কাছ থেকে হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখেছি। এই যে অনুভূতিটা, এটা আসলে প্রকাশ করার মতো না। যারা আসলে গ্রামে বসবাস করেন শুধু তারাই বুঝতে পারবেন। আর আমরা যারা হঠাৎ একদিনের জন্য পাই, আমাদের কাছে সেই মানে কি বলবো, আলাউদ্দিনের চেরাগ পাওয়ার মতো একটা অবস্থা। তো যাই হোক, এখন একটু যে জিনিসটা প্রতিদিনকার মতো আপনাদের কাছ থেকে চেয়ে নিই, সেটা একটু চেয়ে নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনাদের ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমার ভিডিও সম্পর্কে যে কোনো একটা সুন্দর মন্তব্য আপনি আমার কমেন্ট সেকশনে লিখে যেতে পারেন, সেটা হোক ভালো বা মন্দ। আমরা তো সকলেই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি আমারও থাকতে পারে। তো যাই হোক, এই যে যে গাছটা দেখছেন, আমি প্রথমে মনে করেছিলাম এটা হচ্ছে সরিষা গাছ, কিন্তু না, এটা হচ্ছে ফুলকপি গাছের মানে যে বীজ হয় সেই বীজ। দেখেন, রসুন ক্ষেত থেকে রসুনের পাতা তুলেছি, রসুন তুলেছি, পেঁপে গাছ, তারপরে হচ্ছে কাঁঠালের যে মোচা হয় সেটা, মানে কি নাই এখানে। আমি শুধু বলছিলাম যে আসলে আপনাদের এখানে কি নাই, আপনাদের এত ভালোবাসা, এত হচ্ছে যে সত্যি বলতে কি, আমি না ওখানে গিয়ে আমার যে মানে চাচি, আমরা ওনাকে বৌমা বলি, তো বৌমা, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের সব কিছু এত ভালো ছিল। প্রতিটা সময় তারা আমার মানে সঙ্গেই ছিল, সব কাজকর্ম ফেলে দিয়ে, মানে যে আমরা বলি না যে মেহমান হচ্ছে যে প্রতিটা বাড়িতেই হচ্ছে মেহমান উপরওয়ালা বরকত হিসেবে পাঠায়, তাও আমার কাছে মনে হয় ওনাদের কাছে গেলেই সেটা বোঝা যায় যে আসলে কেমন। তো যাই হোক, এই যে যার কথা বলছিলাম উনি হচ্ছে যে আমাদের সেই বৌমা। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি অনেক ভালো মনের মানুষ। আজকের ভিডিওটা না আর বাড়াবো না, এখানেই শেষ করছি। তবে দেখেন, এই যে হলুদ কিন্তু সিদ্ধ করে তারপরে শুকাতে শুকাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।